আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আবারও নতুন চক্রান্ত শুরু করে দিয়েছে দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি যখন চলছে ঠিক একই সময়ে ফিলিস্তিনের ওপর বড় ধরনের হামলা চালানো হয়েছে। 6 জন ফিলিস্তিনির ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়া থেকে স্পেন পর্যন্ত সবাই দখলদারদেরকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। সবাই বলছে এটা ভেবো না যে যুদ্ধবিরতি শেষ হয়েছে, কিন্তু গাজার উপর কারো নজর সরেছে। বন্ধুরা, এদিকে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধে এবার জড়িয়ে যাচ্ছে চীন। চীন এবার আফগানিস্তানের কারণে নয়, বরং নিজেদের বিনিয়োগকে রক্ষা করতেই এবার আফগানিস্তানের পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়ছে। কিভাবে এবং কি কারণে চীন এই যুদ্ধে জড়িয়ে পড়ছে সেটার বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং যুক্তরাষ্ট্রের সামরিক নীতি যুদ্ধ ছাড়া তারা কখনোই থাকতে পারে না। বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে তারপর তারা অস্ত্র বিক্রির মাধ্যমে দাদাগিরি চালাচ্ছে। যুক্তরাষ্ট্র এখন সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে। এটা শুধু আগে সময়ের ব্যাপার ছিল, কিন্তু এখন তারা পাকিস্তানের সাথে যুক্ত হয়ে আফগানিস্তানে হামলা শুরু করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এটা নিশ্চিত করছে যে যুক্তরাষ্ট্রের যে MQ-9 reaper drone রয়েছে, একটা দীর্ঘ সময় পর আবারও আফগানিস্তানে পাকিস্তানের সাথে এই ড্রোন যুক্ত হয়েছে। বিভিন্ন ফ্রন্ট লাইনে তারা মিসাইল হামলা শুরু করেছে। এই মুহূর্তে স্ক্রিনে নিশ্চয় আপনারা দেখতে পারছেন যে আফগান তালেবানের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। নিশ্চয় দেখতে পারছেন যে এই যে আকাশে যুক্তরাষ্ট্রের যে MQ-9 reaper drone রয়েছে সেটা আকাশে উড়ন্ত অবস্থায় রয়েছে এবং বিভিন্ন টার্গেটকে লক্ষ্য করে তারা মিসাইল হামলা চালাচ্ছে। আফগানিস্তানের মানুষের জন্য এটা কোনো নতুন বিষয় নয়। এর পূর্বেও যুক্তরাষ্ট্রের এই ড্রোনগুলো আকাশে এই একইভাবে উড়ন্ত অবস্থায় আফগানিস্তানের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় শত শত হামলা চালিয়েছে এই রিপার ড্রোন ব্যবহার করে। সেই ড্রোন এখন আফগানিস্তানের আকাশে আবারও উড়ছে এবং এর নিয়ন্ত্রণে আছে পাকিস্তানি সেনাবাহিনী। যদিও যুক্তরাষ্ট্র এখনো প্রত্যক্ষভাবে যুদ্ধের ঘোষণা দিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েনি, তবে তার স্যাটেলাইট লজিস্টিক সাপোর্ট এবং ড্রোন সাপোর্ট ইতিমধ্যেই পাকিস্তানের জন্য শুরু হয়ে গেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে এই যে ড্রোনগুলো এখন পাকিস্তানের মাটি থেকে অপারেট হচ্ছে, একদিকে ঘোষণা না দিয়ে যখন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে গোপনে আফগানিস্তানে হামলা শুরু করেছে, তখন পাকিস্তানের বিমান বাহিনী প্রকাশ্যে এই আফগানিস্তানের যে কাবুল রয়েছে সেখানে শক্তিশালী বিমান হামলা করেছে। এবং এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শক্তিশালী হামলায় অন্তত পক্ষে 40 জন নিহত হয়েছে এবং আহত হয়েছে কয়েকশো। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের কাবুলের ভেতরে যে শক্তিশালী বিমান হামলা করেছে তার দৃশ্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এটা নিশ্চিত করছে যে আফগানিস্তানের একটা শপিং মলের কাছেই এই বিমান হামলাটি করা হয়, আর এজন্যই কিন্তু এত ক্ষয়ক্ষতি বেড়েছে এবং সাধারণ মানুষ এত ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের বিমান বাহিনী তাদের যে F-16 যুদ্ধ বিমান এবং যে F-17 thunder যুদ্ধ বিমান, এই দুটো যুদ্ধ বিমান ব্যবহার করেই হাই পেলোডের যে বিস্ফোরক রয়েছে তারা সেটা ব্যবহার করেছে এই হামলা চালাতে। পাকিস্তানের সামরিক বাহিনী এখনও তার চরিত্রের কোনো পরিবর্তন কিন্তু করেনি। 1971 সালে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে তারা অত্যাচার নির্যাতন করেছে, ঠিক একইভাবে তারা আফগানিস্তানের ওপরে আবারও হামলা চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়ে পাকিস্তানের সামরিক বাহিনী নিজের ক্ষমতাকে ধরে রাখা এবং যুক্তরাষ্ট্র তার প্রভুকে সন্তুষ্ট করতেই এই হামলা করেছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের পক্ষ থেকে এটা নিশ্চিত করছে যে তারা আফগানিস্তানের সঙ্গে গোয়েন্দা ভিত্তিতে তাদের যে আইএসআই প্রধান রয়েছে তিনি আলোচনা করতে চান এবং অন্যতম এজেন্ট হলো বাগরাম ঘাঁটিকে দিয়ে দেওয়া। যদি আফগানিস্তান এই শর্তে রাজি হয় যে বাগরাম ঘাঁটি তাদেরকে অর্থাৎ যুক্তরাষ্ট্রকে সম্পূর্ণভাবে দিয়ে দেবে, তাহলে এই যুদ্ধ যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে। আফগানিস্তানের মানুষ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘ 20 বছর লড়াই সংগ্রাম করেছে, এরপর তারা যুক্তরাষ্ট্রকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আগামী আরো 50 থেকে 100 বছরের জন্য এই যুক্তরাষ্ট্রকে আফগানিস্তানের মাটিতে নিজেরা ডেকে আনবে এমন চিন্তা থেকেই পাকিস্তান এই শর্ত দিয়েছে তাদেরকে। যদি বাগরাম ঘাঁটি দিয়ে দেওয়া হয় তাহলে পাকিস্তান আফগানিস্তানের ওপরে আর কোনো ধরনের হামলা করবে না। পাকিস্তান এ বিষয়ে একাধিক চাপ দিচ্ছে যেন আফগান তালেবানরা এটা মেনে নেয়। নিজের স্বাধীনতার সার্বভৌমত্ব কেন যুক্তরাষ্ট্রের পায়ে জলাঞ্জলি দেবে, তারা লড়াই করবে, এমনটাই এখন হচ্ছে। পাকিস্তানের যে বিমান হামলা হচ্ছে এটার প্রতিরোধের যে সক্ষমতা সেটা আফগানিস্তানের তালেবানদের নেই। তবে সীমান্তে পদাতিক লড়াইয়ের ক্ষেত্রে তারা দক্ষ। আফগানিস্তান ইতিমধ্যে বেশ কয়েকটি ট্যাঙ্ক বহর নিয়ে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় তারা প্রবেশ করেছে এবং সেখানকার পুরো কন্ট্রোল তারা নিয়ে নিয়েছে। সীমান্ত এলাকায় তাদের যে শক্তিশালী অবস্থান, টহল এবং শক্তিশালী সামরিক হামলার মাধ্যমে যে প্রতিরোধ এবং পাকিস্তানের অন্তত 6টি চৌকি দখল করা এবং পাকিস্তান আর্মির অন্তত পক্ষে 15 জনকে নিহত করা, সার্বিকভাবে এই কর্মকাণ্ডকে এখন বুঝিয়ে দিচ্ছে যে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র যা চাচ্ছে তা মোটে সহজভাবে দিতে রাজি নয় আফগানিস্তানের তালেবান। এই যে একটা দীর্ঘ লড়াই হতে যাচ্ছে, এই লড়াইয়ে শুধু আফগানিস্তানকে নয়, পাকিস্তানকেও একটা জটিল পরিস্থিতির দিকে নিয়ে যাবে। আফগানিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক বাহিনী প্রচণ্ড শক্তি নিয়ে আক্রমণ করছে। তারা যে ধরনের বোমা এবং যে ধরনের বিমান হামলা আফগানিস্তানে করছে, কিছুদিন পূর্বে তারা ভারতের সঙ্গে যুদ্ধেও এত শক্তিশালী হামলা তারা করেনি। যেভাবে কাবুল শহর এবং অন্যান্য আফগানিস্তানের বড় বড় শহরকে লক্ষ্য করে তারা বিমান হামলা চালাচ্ছে, দুপক্ষের মধ্যে যেভাবে প্রচণ্ড পরিমাণে সংঘর্ষ হচ্ছে, এই সংঘর্ষ চলার পরে পরবর্তী সময়ে দুপক্ষের মধ্যে আবার সমঝোতা হয় এবং 48 ঘন্টার জন্য তারা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। দুই পক্ষ একসঙ্গে তারা এই প্রস্তাবে রাজি হয়েছে। আগামী 48 ঘন্টা তারা অস্ত্রবিরতি করবে এবং কোনো ধরনের হামলা এবং পাল্টা হামলা কেউ করবে না, যদিও এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। এই যে তারা 48 ঘন্টার যুদ্ধবিরতি নিয়েছে, এই 48 ঘন্টার পর তারা পাকিস্তান আবারও রিসাপ্লাই নিয়ে নতুনভাবে আফগানিস্তানের বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করেই অবশেষে মুখ খুলেছে কিন্তু চীন। চীন পাকিস্তানকে সতর্ক করেছে। তারা বলছে যে আফগানিস্তানের ভেতরে তাদের যে বিনিয়োগ রয়েছে, সে বিনিয়োগের স্থান রয়েছে, সেখানে যদি হামলা হয় কোনোভাবেই পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না চীন। চীন ঘোষণা দিয়েছে তারা তাদের বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা এখন সেটা করার জন্য যে কোনো পরিস্থিতিতে সর্বোচ্চ কঠোর সিদ্ধান্ত তারা নিতে পারে। সরাসরি কিন্তু চীন এমন একটা ঘোষণা দিয়ে দিয়েছে। আফগানিস্তানের ভেতরে পাকিস্তানের এই হামলা এবং যুক্তরাষ্ট্রের এই যে উস্কানি, এটা শুধু একটা ঘাঁটি নিয়ে নয়, এটা আফগানিস্তানের যে বিপুল পরিমাণের প্রাকৃতিক সম্পদ রয়েছে, সেখানে বর্তমানে যে চীন বিনিয়োগ করেছে সেই প্রাকৃতিক সম্পদগুলোতে, সেটাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্যই একটা গভীর পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র মাঠে নেমেছে।
মানে চীনকে আফগানিস্তান থেকে উৎখাত করতে চায় যুক্তরাষ্ট্র। আর এই বড় পরিকল্পনার সংঘর্ষ যে অনিবার্য সেটা পরিষ্কার। এখন দেখার বিষয় যে চূড়ান্তভাবে যুক্তরাষ্ট্র কি করে পাকিস্তানের হয়ে যুদ্ধে যুক্ত হয় এবং কিভাবে এর প্রভাব ফেলে এবং পাল্টা চীন কতটুকু প্রতিশোধ নিতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।